কাজী মনির হুদা ও ঝিকরগাছা উপজেলা বিএনপি সভাপতি প্রয়াত জালালউদ্দিন আহমেদকে তাদের প্রচেষ্টা বাঁকড়া কলেজের একাডেমিক স্বীকৃতি লাভ ও মন্ত্রী তরিকুল ইসলামের মাধ্যমে এমপিভুক্তির কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য। প্রিয় সাংবাদিক বন্ধুরা, কলেজ প্রতিষ্ঠায় বাঁকড়া জনপদের তাদের অবদান শ্রদ্ধার সাথে স্মরণ করতে হয়। তারা হলেন যারা মোহাম্মদ ইবাদ আলী চেয়ারম্যান, প্রথম সভাপতি বাঁকড়া কলেজ, প্রয়াত আব্দুল মজিদ মণ্ডল বাঁকড়া, হক আব্দুল হক মাস্টার বাঁকড়া, মোহাম্মদ আসিফউদ্দিন শিবকর্তা, মোহাম্মদ আলাউদ্দিন খান, B S M Ali Akbar Sarkar Alipur, Mohammad Ibrahim Hossain Mukundapur, Shri Harendranath Karmakar Sonapur, অধ্যক্ষ আব্দুর রাজ্জাক প্রতিষ্ঠাকালীন কাজী আব্দুল সাত্তার পরে উপাধ্যক্ষ, এছাড়া আরও অনেকে আছেন। তাদের সকলের প্রতি আমার শ্রদ্ধা ও ভালোবাসা। প্রিয় সাংবাদিক বন্ধুরা, কলেজ প্রতিষ্ঠাকালীন সময়ে সাংগঠনিকভাবে গুরুত্বপূর্ণ অবদান রাখতে সক্ষম হই। কলেজের কার্যক্রম ধারাবাহিকতা
এই তুমি বসে বসে দাঁড়ালে।
কলেজের কার্যক্রম ধারাবাহিকতা বজায় রাখতে আমিও ইব্রাহিম অনেক হোসেন অধ্যক্ষ মহোদয়কে সার্বক্ষণিক সহায়তা করি। কলেজ প্রতিষ্ঠাকালীন সময়ে বহু বন্ধুরা এগিয়ে আসে, এক পর্যায়ে তারা হারিয়ে যায়। সেক্ষেত্রে আমি কলেজের অবকাঠামো উন্নয়ন, কলেজের একাডেমিক স্বীকৃতি ও এমপিও কাজে নিয়োজিত ছিলাম। কলেজের অফিসিয়াল কাজ অনিবার্য কারণে তখন আমাকে করতে হতো, সেটা অধ্যক্ষ মহোদয়ের দায়িত্বের মধ্যে পড়ে। ওই সময় ঠিক কলেজকে এগিয়ে নিতে অধ্যক্ষকে সঙ্গ দিতাম, যে কারণে কলেজটি দ্রুত সময়ের মধ্যে পূর্ণগত হয়। উনিশশো তিরানব্বই সালের ছাব্বিশে মার্চ কলেজের প্রথম সভা হয়। উনিশশো তিরানব্বই সালে আটই সেপ্টেম্বর একাডেমি স্বীকৃতি লাভ করে এবং এক এক উনিশশো পঁচানব্বই তারিখ থেকে কলেজের শিক্ষকগণ এমপিও সুবিধা পান। এ সমস্ত কাজে আমার ছিল নির্বাচ প্রয়াস। প্রিয় সাংবাদিকবৃন্দ, কলেজের সাংগঠনিক কমিটি থেকে থেকে বিধি অনুযায়ী নিয়মিত কমিটি গঠনের জন্য প্রতিষ্ঠাতা শ্রেণী ও দাতা শ্রেণীর সদস্য নির্বাচন করা হয়। কলেজের দশ অবলিক পঁচানব্বই নম্বর সভার সিদ্ধান্ত অনুযায়ী আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ একমাত্র প্রতিষ্ঠাতা ও একক ভোটার হতে সক্ষম হই। প্রতিষ্ঠাকালীন সময়ের বিধি অনুযায়ী ঝিকরগাছার একশো একষট্টি নম্বর মুকুন্দপুর মৌজা সাবেক হাজার ছিয়ানব্বই হাউ চব্বিশ দাগে এক বিঘা তেত্রিশ শতাংশ পঁচিশ হাজার টাকা মূল্যের সম্পদ জমি কলেজের প্রতিষ্ঠাতার শ্রেণীর সদস্য হতে ইচ্ছুক হয়ে তেরো আট উনিশশো পঁচানব্বই তারিখে দেশটি দানপত্র সম্পাদন করি, যা সেই সময় থেকে কলেজ দখল ও খাজনা প্রদান করে আসছে। যার ফলশ্রুতিতে কলেজ কর্তৃপক্ষ আমাকে গভর্নিং বডিতে উনিশশো পঁচানব্বই সাল থেকে প্রতিষ্ঠাতা শ্রেণীর সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হই এবং দু হাজার উনিশ সাল পর্যন্ত এই পদে ছিলাম। অতীব বেদনার বিষয়, একক ভোটার হওয়া সত্ত্বেও অধ্যক্ষ শামসুর রহমান চরম স্বেচ্ছাচারিতা ও অনিয়মের আশ্রয় নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় গভর্নিং বডি সংশোধিত সংবিধি দু হাজার উনিশ চরম লঙ্ঘন করে আমাকে উনত্রিশ দশ উনিশ দু হাজার উনিশ থেকে ছাব্বিশ এগারো দু হাজার একুশ সাতাশ এগারো দু হাজার একুশ থেকে ছাব্বিশ এগারো দু হাজার তেইশ এবং সাতাশ এগারো দু হাজার তেইশ থেকে ছাব্বিশ এগারো দু হাজার পঁচিশ পর্যন্ত তিনটি রেগুলার কমিটি গঠিতে রাখেননি। সর্বশেষ দেশে রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষিতে কলেজের যে অ্যাডহক কমিটি গঠিত হয়েছে, নিয়ম থাকা সত্ত্বেও সেই অ্যাডহক কমিটিতে আমাকে রাখা হয়নি, যা জাতীয় বিশ্ববিদ্যালয় প্রবিধানমালার লঙ্ঘন। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমার দৃঢ় বিশ্বাস আমি রাজনৈতিক প্রতিহিংসার শিকার। বিএনপির রাজনীতির সাথে যুক্ত থাকায় আমাকে ফ্যাসিবাদ শাসনামলে কলেজ গভর্নিং বডির তিনটি রেগুলার কমিটি রাখা হয়নি। পট পরিবর্তনের পরও রাজনৈতিক দলীয় পৃথকভূমির কারণে অ্যাডহক কমিটি রাখা হয়নি, যা আমার অভিযোগ। জিবিতে না জীবিতে না রাখায় আমার অধিকার ক্ষুণ্ণ, অপমান, অপদস্থ করা হয়েছে। পরিবর্তিত পরিস্থিতিতে রাতারাতি একশো আশি ডিগ্রি ঘুরে সে পুরনো খেলায় মেতেছে অধ্যক্ষ সামসুর রহমান। বিগত দিনে তার অপকর্ম ঢাকতে দ্রুত তার অবস্থান পরিবর্তন করেছেন। এই জন্য কাউকে সন্তুষ্ট করতে নিয়মকে অনিয়মে পরিণত করে চলেছেন এই মহাদুর্নীতিবাজ অধ্যক্ষ। প্রিয় সাংবাদিক বন্ধুরা, অধ্যক্ষ সামসুর রহমান একজন মহাদুর্নীতিবাজ। কলেজে বিভিন্ন সময় কর্মচারী নিয়োগের ক্ষেত্রে চরম অনিয়ম ও অর্থ আত্মসাতের সাথে যুক্ত। আমি মিডিয়ার মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট তদন্তপূর্বক যথাযথ ব্যবস্থা ও প্রতিকারের ব্যবস্থা করছি। ধন্যবাদ।